শীতের শুরুতে, অর্থাৎ এটা এখন হেমন্তকাল, ঠিক এই সময়েই উইপোকার প্রজননকাল। বিশেষ করে আপনারা দেখে থাকবেন এই সময় সন্ধ্যাবেলায় বা সন্ধ্যার একটু পরপর গর্ত থেকে অনেক উইপোকা বেরিয়ে আসে। এটার কারণ কি? কারণ হচ্ছে এখন উইপোকার প্রজননকাল। এই সময় এরা গর্ত থেকে বেরিয়ে এসে অন্যত্র স্থানান্তরিত হয়, যেখানে গিয়ে তারা নতুন কলোনি গঠন করবে এবং সেইখানে তারা প্রজনন কার্য সম্পাদন করবে। আপনারা দেখুন কি পরিমাণ উইপোকা উড়ে যাচ্ছে। উইপোকা অন্ধকার ও আর্দ্র পরিবেশ পছন্দ করে। দিনের বেলা আলো ও তাপ বেশি থাকায় তারা গর্তের ভিতরে লুকিয়ে থাকে, যাতে শরীরের আর্দ্রতা হারিয়ে না যায়। কিন্তু সন্ধ্যায় তাপমাত্রা কমে ও বাতাসে আর্দ্রতা বাড়ে, তখন তাদের বেরিয়ে কাজ করার উপযুক্ত সময় তৈরি হয়। উইপোকা সাধারণত কাঠ, শুকনো গাছের অংশ বা ঘরের কাঠামো থেকে খাবার সংগ্রহ করে। সন্ধ্যা ও রাতের বেলা তারা সক্রিয় হয়, কারণ তখন শিকারী পাখি, টিকটিকি বা পিঁপড়ার মতো শত্রুরা কম সক্রিয় থাকে। নিরাপত্তাও একটা কারণ। সন্ধ্যায় বাতাস কম থাকে, তাপমাত্রা স্থিতিশীল থাকে, তখন তাদের ফেরোমোন, এক ধরনের রাসায়নিক সংকেত, সহজে ছড়িয়ে পড়ে, ফলে একে অপরের সঙ্গে যোগাযোগ করতেও সুবিধা হয়। আরেকটু পরিষ্কার করে বললে বলা যায়, উইপোকা সন্ধ্যায় বেরিয়ে আসে তার কারণ তখন অন্ধকার, ঠান্ডা ও আর্দ্র পরিবেশ তাদের টিকে থাকা ও কাজ করার জন্য সবচেয়ে নিরাপদ ও উপযোগী সময়। এই কারণেই উইপোকা সাধারণত সন্ধ্যায় প্রকৃতিতে বেরিয়ে পড়ে। এখন প্রায় পাঁচটা চৌত্রিশ বাজে, চারিদিকে অন্ধকার হয়ে গেছে। সকলেই ভালো থাকুন, সবার জন্য শুভকামনা রইল। Take care.